নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য। প্রত্যেক রবিবারের মতো আজও সকাল সকাল চলে এলাম কলকাতা galif Street পাখির মার্কেটে। এটা হলো এশিয়ার সবথেকে বড় পাখির মার্কেট। এখানে আপনারা বিভিন্ন বিদেশি পাখির দাম পেয়ে যাবেন, কত করে কি দাম যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এবার আমি এক এক করে পাখি বিক্রেতাদের কাছে যাব, তার কী দাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকবেন। এখানে এক পেয়ার গ্রিন চিক কনুর আছে, পেয়ারটা আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকা পার পেয়ার। এখানে কিছু জাভা স্প্যারো আছে, জাভার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন black Java sparrow, white Java sparrow. ব্ল্যাকের পেয়ারটা পেয়ে যাবেন তিনশো টাকা পার পেয়ার, হোয়াইটটা পেয়ে যাবেন পাঁচশো টাকা পার পেয়ার। এখানে কিছু কোকাটেলও আছে, কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কোকাটেল, সেটির পেয়ার পেয়ে যাবেন হাজার টাকা পার পেয়ার। এখানে কিছু love bird আছে, লাভ বার্ডের মধ্যে বিভিন্ন কোয়ালিটির ও বিভিন্ন মিউটেশনের লাভ বার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। পেয়ে যাবেন Fischer lovebird, rosy lovebird, blue mask, violet mask, cobalt mask ও অ্যালবিনো মাস্ক। রোজি লাভ বার্ডের পেয়ারটা পাবেন আটশো টাকা, ফিশারটা পেয়ে যাবেন আটশো টাকা, অ্যালবিনো মাস্কটা পেয়ে যাবেন দু হাজার টাকা পার পেয়ার। এখানে লুটিনো ফিশার আছে আঠেরোশো টাকা, লুটিনো লাভবার্ড আছে বারোশো টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। রোজি লাভবার্ডের মধ্যে ব্লু রোজি লাভবার্ড আছে, পেয়ে যাবেন আটশো টাকা পার পেয়ার। এখানে কিছু কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যালবিনো কোকাটেল বা লুটিনো কোকাটেল, এগুলি পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা পার পেয়ার। এগুলি সবই ফুল সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
এইসব জিনিস যারা পুরো বেয়ারা ফুল আইডল গুলো পাবেন না, বাচ্চা পেয়ে যাবেন। ও প্যান অ্যাপেল।
এখানে কিছু ফিঞ্চ পাখি আছে, ফিঞ্চ পাখির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বেঙ্গলি ফিঞ্চ পেয়ারটা পাবেন আড়াইশো টাকা পার পেয়ার। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খরগোশ বা র্যাবিট, সেগুলি পেয়ার আপনারা পেয়ে যাবেন চারশো টাকা পার পেয়ার। প্রত্যেকটা পিস আপনারা দুশো টাকা করে পেয়ে যাবেন। এগুলি সবই হোয়াইট কালারের ও কিছু ব্ল্যাক কালারেরও রয়েছে। এখানে কিছু কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে আপনারা বিভিন্ন কোয়ালিটির ও মিউটেশনের কোকাটেলগুলো পেয়ে যাচ্ছেন। Pied cockatiel, pearl cockatiel, lutino cockatiel, black cockatiel ও ফন কোকাটেল, সমস্ত ধরনের কোকাটেলগুলো এখানে পেয়ে যাবেন। পেয়ারগুলোর মধ্যে ব্ল্যাক কোকাটেলটা পাবেন হাজার টাকা পার পেয়ার।
এখানে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে পেয়ে যাবেন পাইনাপেল কনুর, যেটি ডিএনএ করা রয়েছে। পেয়ারটা আপনারা দু হাজার টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এটি সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে কিছু অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাবা ঘুঘু পাখির পেয়ার আছে। পেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন সাতশো টাকা করে পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে বদ্যি পাখির কালেকশান আছে। বদ্যি পাখিগুলো বিভিন্ন কালারের পেয়ে যাবেন, সবই সেমি অ্যাডাল্ট রয়েছে। এগুলি আপনারা সাড়ে তিনশো টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। বেশি কোয়ান্টিটিতে নিতে চাইলে কিছু কম দামে পেয়ে যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে love bird আছে। লাভ বার্ডের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি কোয়ালিটির ও মিউটেশনের love bird আপনারা পেয়ে যাবেন। লাভ বার্ডের মধ্যে এখানে পাওয়া যাচ্ছে lutino love bird, albino mask, violet mask, cobalt mask, Fischer love bird, lutino Fischer, mom mask ও ব্লু রোজি, সমস্ত ধরনের love bird আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু কনুর পাখি আছে। কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন pineapple conure, yellow side conure conure, green cheek conure. এগুলি সবই সেমি অ্যাডাল্ট রয়েছে, ডিএনএ করা রয়েছে। পেয়ারগুলো শুরু হচ্ছে আঠেরোশো টাকা পার পেয়ার থেকে দু হাজার টাকা পার পেয়ার অবধি। এখানে কিছু সানকনুরের পেয়ার রয়েছে, অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ করা রয়েছে। পেয়ারটা আপনারা পেয়ে যাবেন দশ হাজার টাকা পার পেয়ারে। এখানে প্রচুর পরিমাণে কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে বিভিন্ন মিউটেশনের পেয়ে যাবেন, lutino cockatiel, patchless cockatiel, pearl cockatiel পেয়ে যাবেন। প্যাচলেস কোকাটেলের পেয়ারটা আপনারা পাবেন চার হাজার টাকা পেয়ার, লুটিনো কোকাটেলটা পাবেন ষোলোশো টাকা পেয়ার, ব্ল্যাক কোকাটেল পাবেন হাজার টাকা, ফন কোকাটেল পাবেন এগারোশো টাকা, পাল কোকাটেল পাবেন চোদ্দোশো টাকা পার পেয়ার। এখানে কিছু বদ্যি আছে। বদ্যির মধ্যে আপনারা পেয়ে যাবেন হেলিকপ্টার বদ্যি, পেয়ারটা পাবেন আঠেরোশো টাকা পার পেয়ার। এখানেও কিছু কোকাটেল আছে। কোকাটেলের মধ্যে আপনারা বেশিরভাগটা পেয়ে যাবেন ব্ল্যাক কোকাটেল ও ফন কোকাটেল। ব্ল্যাকটা পাবেন হাজার টাকা পার পেয়ার, ফনটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা পার পেয়ার। কিছু লুটিনো কোকাটেল আছে, পেয়ারটা পাবেন ষোলোশো টাকা পার পেয়ার।
এখানে কিছু বদ্যি পাখি আছে, বদ্যি পাখির মধ্যে বিভিন্ন পেয়ারের বদ্যিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিছু ফিশার love bird আছে, ব্লু মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে। ফিশার লাভবার্ডটা পেয়ে যাবেন আটশো টাকা, ব্লু মার্কস ও ভায়োলেট মার্কসটাও আটশো টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে এক পেয়ার লুটিনো love bird আছে, পেয়ারটা পাবেন বারোশো টাকা পার পেয়ার। এখানে গোল্ডিয়ান ফিন্স আছে ও ইয়েলো গোল্ডিয়ানের পেয়ার আছে, পেয়ারটা পেয়ে যাবেন গোল্ডিয়ান ফিন্সের পেয়ারটা পাবেন বারোশো টাকা, ইয়েলো গোল্ডিয়ানের পেয়ারটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। এখানে প্রচুর পরিমাণে কনুর পাখি আছে, কনুর পাখির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন pineapple conure, yellow side conure ও গ্রিন চিক কনুর। এগুলি ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে, ডিএনএ করা রয়েছে, পেয়ারটা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা পার পেয়ার। এখানে কিছু জাভা স্প্যারো আছে, জাভার মধ্যে পেয়ে যাবেন হোয়াইট জাভা ও ব্ল্যাক জাভা। এগুলি সবই ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। পেয়ারগুলো পেয়ে যাবেন হোয়াইট জাভা স্প্যারো পাঁচশো টাকা, ব্ল্যাকগুলো পাবেন তিনশো টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে ফিন্স পাখির কালেকশান আছে, পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। জেব্রা ফিন্সের পেয়ার পাবেন আড়াইশো টাকা, বেঙ্গলি ফিন্স আছে সেটাও পেয়ে যাবেন আড়াইশো টাকা পার পেয়ার। এতে প্রচুর পরিমাণে ফিন্সের কালেকশান রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বদ্যি পাখির কালেকশান আছে, বদ্যি পাখিগুলো বিভিন্ন কালারে পেয়ে যাচ্ছেন। এগুলি আপনাদের পেয়ার পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা করে পার পেয়ার। এখানে কিছু কোকাটেল আছে, কোকাটেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন pearl cockatiel, lutino cockatiel, patchless cockatiel. Lutino কোকাটেলের পেয়ারটা পাবেন চোদ্দোশো টাকা, পালের পেয়ারটা পাবেন চোদ্দোশো টাকা, ব্ল্যাক কোকাটেল পাবেন হাজার টাকা পার পেয়ার। এখানে প্রচুর পরিমাণে ফিন্স পাখির কালেকশান আছে, এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। ফিন্সের পেয়ারগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার সানকনুর আছে, সানকনুরের পেয়ারটা পেয়ে যাবেন দশ হাজার টাকা পার পেয়ার। এটি ডিএনএ পেপার করা রয়েছে। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য Argha bird লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে পরের হপ্তাহ উলুবেড়িয়া পাখির হাটে। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমি পাখির দাম রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ।